পাঁশকুড়ায় বন্যায় পড়ে যাওয়া দোতলা বাড়িটা এখন কিন্তু পুনরায় বসবাসযোগ্য হয়ে উঠেছে। তো কেমন কি অবস্থা সেটা পুরো দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজ আবার একবার পাঁশকুড়াতে চলে আসলাম, যেখানে বন্যাতে হেলে পড়ে যাওয়া বাড়িটা অর্থাৎ দোতলা বাড়িটা পুনরায় কিন্তু পুরো সোজা হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং কতটা কি সোজা হয়ে কেমন কি অবস্থা এখন সেটাই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা।
আস্তে আস্তে কিন্তু বাড়িটি পুনরায় বসবাসযোগ্য হয়ে উঠতে চলেছে, কারণ দেখতে পাচ্ছেন বাড়ির মালিক এবং মালকিন দাদা এবং দিদি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, কারণ আগে যেরকম অবস্থা ছিল এই বাড়িটা সেরকমই অবস্থা কিন্তু করে নিচ্ছে এবং ভেতরের কিছুটা কাজ বাকি, সেই কাজটা আস্তে আস্তে দেখাবো। এবং এর চারি সাইডে কেমন কি অবস্থা দেখতেই পাচ্ছেন। তো সতেরো ফুট নিচ থেকে সতেরো ফুট উপরে উঠানো মানে সেটা দু চারটা কথা নয়। শ্রীকৃষ্ণ লিফটিং হাউস কিন্তু দেখিয়ে দিল এবং বুঝিয়ে দিল যে অসম্ভব কাজকেও কিন্তু চাইলে সম্ভব করা যায়। সতেরো ফুট উপরে দোতলা বাড়িটা উঠানো মানে একটা দু চারটে কথা নয়, ঠিক আছে? তো প্রথম থেকেই কিন্তু বাড়িটা পড়ে যাওয়া থেকে আমি ভিডিও করছি এবং দেখছি, তো জাস্ট মানে আমি ভেবেছিলাম যে উঠবে না, কিন্তু এখন যেটা আমি দেখতে পাচ্ছি মানে জাস্ট একটা ম্যাজিকের মতো। যে বাড়িটা সোজা করার কাজ তো কমপ্লিট, এবার চারি সাইডে যেটুকু যা ভেঙেছে সেগুলো সুন্দর করে এবার রিপেয়ারিং করা হবে, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, এই বাড়িতে কিন্তু বসবাস শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু বাড়িতে প্রবেশ করতে পারছি না। যে কারোর বাড়িতে কিন্তু যখন এখানে কাজবাজ চলছিল তখন কিন্তু ভেতরে প্রবেশ করে দেখিয়েছিলাম। এখন কিন্তু কাজ কমপ্লিট এবং দাদারা কিন্তু বাড়িতে আস্তে আস্তে প্রবেশ করছে এবং আসবাবপত্র আনছে, সেই জন্য কিন্তু বাড়িতে এখন ভিডিও করা নিষিদ্ধ। কিন্তু পুরো বাড়িটা পুরো ফিনিশিং হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ব্যাপার, দেখতেই পাচ্ছেন পুরো লিফটিং করে গেছে।
বাড়ির ভেতরটা দেখতে পাচ্ছেন মেঝেটা কিন্তু ঢালাই হবে, সেই জন্য জল এবং বালি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে এবং দোতলাটা যেরকম ছিল সেরকমই সেম আছে। এবং দোতলা ভিডিওটা যদি না দেখে থাকো, অর্থাৎ ঘরের ভিতরে ভিডিওটা যদি না দেখে থাকো, তাহলে ডেসক্রিপশন বক্সে চলে যাও, তো সেখানে কিন্তু সমস্ত কিছু ভিডিওটা দেওয়া আছে যে দোতলাটার কেমন অবস্থা। দোতলাটা কিন্তু একদম সুন্দর আছে, নিচের তলাটায় যা ক্ষতি হয়েছে নিচের তলাটা এবার মেঝেটা ঠিকঠাক করবে।
কতটা মাটির নিচে ছিল বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই যে দাগটা আছে ওই দাগটা পর্যন্ত কিন্তু মাটির নিচে ছিল, ঠিক আছে? ওই অতটা পর্যন্ত কিন্তু বাড়িটাকে ওপরে তোলা হয়েছে। মানে বুঝতে পারছো কি মানে না কাজটা এখানে করা হয়েছে। চলুন বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন।